তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে উঠেই এই দেখো একটা কাজ নিয়ে বসে পড়েছি। তো এটা হচ্ছে আমার ভাইজির হাতের কাজ। আমাকে বলছিল খুব যে কাকি আমাকে কিছু একটা বানিয়ে দাও, হাতে টাইমও ছিল অল্প। তো আমি প্রথমে কম্পাসটা ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল করে নিলাম। গোল করার পর এই দেখো কাঁচি দিয়ে প্রথমে এক সাইডটা কেটে নিলাম ভালো করে। তারপরে আবার দেখো এই সাইডটাও আমি কাঁচি দিয়ে আস্তে আস্তে ভালো করে কেটে নেবো। তো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আবার আমি কিছুটা আর্ট পেপার কেটে নেবো। এইভাবে কাটছি, আস্তে আস্তে কেটে নিতে হবে। ব্যাস আমার কাটা হয়ে গেছে। এবার কিছুটা টুকরো আমি রেখে দিলাম যাতে আমার পরে দরকার হলে আমি নিতে পারি। এবার এইটাকে আমি আবার ভালো করে কাটিং করব। হাওয়া দিচ্ছিল বলে উড়ে যাচ্ছিল বলে এই যে আমি আঠাটা দিচ্ছিলাম, এই যে আঠাটা একটু দিয়ে আমি সমান করে কেটে নেবো। এইভাবে আস্তে আস্তে চারকোনা করে কেটে নিতে হবে। এই আর্ট পেপারটা কাটা হয়ে গেছে। তো এ দেখো আমি এখন ডাক্তারখানায় যাব বলে রেডি হয়েছি। রেডি হয়ে সব কিছু গোছাচ্ছি। তখন এই যে জল খাবো বলে জল নিয়েছি, রন্না আছে, সব কিছুই আমি ঠিক গুছিয়েছি। এই দেখো যখনই জল খেতে যাব তখনই তোমার দাদা হাসিয়ে দিল আর চট করে আমার মাথাটা গরম হয়ে গেল। এই দেখো আমি গায়ে হাত পায়ে সব জল পড়ে গেছে, গামছা দিয়ে মুছছি। তোমার দাদাকে আমি রেগে রেগে বলছি, হ্যাঁ তুমি কি করছো এটা? তারপরে দেখো এইসব হয়ে যাওয়ার পর আমরা ডাক্তারখানায় চলে আসলাম আমার রিপোর্ট আনতে। তো আমি যাচ্ছি রিপোর্টের ঘরে। তো রিপোর্টের ঘরে গিয়ে একটু দাঁড়িয়ে থাকতে বললো আমাকে কিছুক্ষণ, তার জন্য আমি ওখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ডাক্তার বললো 42 নম্বর ঘরে যেতে হবে। তো আমি 42 নম্বর ঘর থেকে রিপোর্টটা নিয়ে আসলাম। নিয়ে এসে এবার আমরা যাচ্ছি। আমরা ছিলাম পুরনো হসপিটালে কালনার, এবার আমরা নতুন হসপিটালের দিকে যাচ্ছি। তো তারপরে আমরা বাড়ি আসার সময় আখের রস খাবো ভাবলাম দুজনেই। তারপরে দাঁড়িয়ে পড়লাম। তারপরে বললাম 2 গ্লাস আখের রস দিতে। ওই দেখো আমাদের আখের রস দিয়ে দিয়েছে তোমাদের দাদা, আমি দুজনাই খাচ্ছি। ওই দেখো তোমাদের দাদা ঢক ঢক করে খেয়ে নিল, আমি তো খেতেই পাচ্ছি না। তারপরে আমার প্রচণ্ড রোদ লাগছিল বলে আমি এই রোন্নাটা ঠিক করে নিচ্ছিলাম যাতে রোদের হাত থেকে একটু বাঁচতে পারি। বাপরে প্রচণ্ড গরম তো, আর প্রচণ্ড রোদ ছিল। তারপরে আমি চলে আসলাম বাড়ি। বাড়ি থেকে আবার সেন্টারে আসতে হলো। এই যে সেন্টারে চলে এসেছি। তারপর দেখো এই যে ডাক্তারবাবু আমাকে কত কথা বলছে যে হ্যাঁ, ডাক্তারবাবু প্রচণ্ড কথা বলছিল, আমিও চুপচাপ কথা বলছিলাম ডাক্তারবাবুর সঙ্গে। তারপরে আমার যখন রক্ত নেবে তখন আমার খুব নার্ভাস হয়ে গেছিলাম। তো ডাক্তারবাবু বলছে ভয় পেলে হবে, ওই দেখো আমার কতটা রক্ত নিয়ে নিল ডাক্তারবাবু, ওইভাবে যে রক্তটা রেখে দিল। তো তারপরে একটা স্ট্যাম্প দিচ্ছে আমার হাতে, স্ট্যাম্পটা কিসের জানি না, তো আমার হাতে স্ট্যাম্প দিয়ে দিল।